সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। সবাই আশা করি ভালোই আছেন। আজকে আমরা যে কথাগুলো বলবো সম্পূর্ণ ডেকোরেটর ও ইভেন্ট ভাইদের আসলে উদ্দেশ্যে এই কথাগুলো বলবো। অনেকেই আসলে নতুন নতুন ইভেন্টের ব্যবসা করতেছে অথবা ডেকোরেশনের ব্যবসা করতেছে। যারা পুরাতন তাদের কথা ভিন্ন, আসলে যারা নতুন অবস্থায় আছেন তার অবশ্যই যখন মালামাল কিনতেছেন আপনারা অনেক জায়গা থেকে, কিন্তু আপনারা অনেকটা প্রতারণার শিকার হইতে আছেন। যেরকম আপনারা বিশেষ করে আমি যে কথাগুলো বলবো, যেমন এইট মিলি বাতিগুলো অনেকে আসলে নিতেছেন, কিন্তু এইট মিলি বাতিগুলো আসলে আপনারা কি জানেন, আসলে এটা আপনারা তো ব্যবহার করেন নাই আগে, অনেকে যারা নতুন নতুন নিতেছেন এই বাতিটা কিন্তু বেশি লাস্টিং করে না, ঠিক আছে, অনেক হিট হয়। যারা আসলে পুরাতন তারা জানে যে আসলে এইট মিলি বাতিটার কথা কেমন, ঠিক আছে। এটা আসলে আশা করে না নেওয়া থেকে বিরত থাকলে ভালো হয়। এটা আমাদের থেকে হোক আর যাদের থেকে হোক, এটা আসলে নেবেন না। দুই নম্বর কথা হচ্ছে যে এই যেমন দুই নম্বর কথা হচ্ছে এই যে আপনারা যারা আসলে মালামালগুলো নিচ্ছেন, অনেকে আসলে সস্তা পেয়ে আসলে মালগুলো নিতেছেন, কিন্তু কথা হচ্ছে এই যে আপনারা তো ব্যবহার করবেন অবশ্যই, তামার তারে ছড়া যদি আপনারা না হয় তাহলে তো আপনার সমস্যা, টিকবে না। তো একটু সস্তা ভেবে আসলে মাল জিনিস না নিয়ে আপনারা চেষ্টা করবেন একটু দাম দিয়ে আসলে নেওয়ার জন্য, যে কোয়ালিটি ফুল মাল নেবেন, আমাদের থেকে হোক আর অন্যদের থেকে হোক, যেভাবে হোক। আপনারা যারা চৌষট্টি জেলার ভিতরে আর কি আমাদের গ্রামের ভিতরে অনেকে আছে, যেমন আপনারা অনেক সময় আগে টাকা পাঠাই দেন, পরবর্তীতে এমনও যায় যেমন টাকাগুলো মাইর যায়, তেমন আসলে করতে যাবেন না। তারপর একটু যাচাই বাছাই করে তারপরে আপনারা টাকা পাঠাইলে পাঠাবেন, সমস্যা নাই। কিন্তু আমাদের থেকে যারা মালামাল নিচ্ছেন সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে আমরা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের যে কোনো প্রোডাক্ট আমরা পাঠিয়ে থাকি। যেমন মরিচবাতির ছড়া, মরিচবাতির মালামাল, টু কালার মরিচবাতি, ওয়ান কালার ভিতরে লাল নীল, লাল সবুজ, গোল্ডেন গোলাপি সাদা, ছয়টা কালারের মরিচবাতির ছড়া অ্যাভেলেবেল আছে। এমনকি পারগান থেকে শুরু করে হ্যালোজিন লাইট, ঠিক আছে, বত্রিশ খেলার লকার মেশিন আমরা নিজেরা বানাইতেছি, এটা এক বছরের গ্যারান্টি আছে। এছাড়াও যে কোনো মানে নামের লাইটিং ডিসপ্লে বোর্ড আমরা তৈরি করতেছি, অথবা আমরা নিজস্বভাবে চরকি লাইটগুলো বিক্রি করতেছি। তো অবশ্যই আপনাদের যদি আমাদের কোনো মালামাল দরকার হয় অথবা নতুন নতুন যারা আছে ভাবতেছেন যে নিব কি নিব না, আপনারা লাগলে কম মালামাল নিয়ে দেখতে পারেন যে আসলে মালামালের কোয়ালিটি কেমন। তো যদি আপনাদের লাগে অবশ্যই অর্ডার দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই বাছাই করে চেক দিয়ে তারপরে টাকা দিবেন, আগে আপনাদের একটা টাকাও দেওয়া লাগবে না। কিন্তু অনেকে আছে এরকম দু একজন এরকম হয়, যখন মাল আমরা পাঠাই দিই অনেক কষ্ট করে, তো মালামাল পাঠানোর পরে অনেকে আছে রিসিভ করে না, কুরিয়ার থেকে ফিরে আসে। তো এইরকম হইলে তখন কষ্টের শেষ থাকে না। আপনারা তো লাগলে মালামাল দেখেন, পছন্দ না হইলে ফেরত দেওয়ার কথা একটা জিনিস, কিন্তু পছন্দ যদি না হয় মানে হয় কিভাবে হইবে? আপনারা অনেকে আছে তো নেনই না, কুরিয়ার থেকে মালটা ফেরত চলে আসে। সেরকম এরকম যদি আপনারা যদি আমাদের সাথে প্রতারণা করেন তো আপনাদেরও মানে সাথে প্রতারণা হইবে। এখন বলতে পারেন যে কিভাবে প্রতারণা হইবে, আমিও প্রতারণা করব না, কিন্তু আসলে উপরওয়ালাই আপনাদের আসলে এটা দেখবে। আসলে ব্যবসায় যারা আসলে দুই নম্বরই করে চলে কিংবা তারা কিন্তু বেশি দিন মার্কেটে টিকতে থাকতে পারে না।
আপনি করলে আপনার জন্য হবে, আমি করলে আমার জন্য এটা হবে। আমার মনে হয় আমার কথা বুঝতে পারছেন। যারা আমাদের থেকে মালামাল নিতেছেন, আমাদের পুরনো কাস্টমাররা, তাদের সাথে আমরা আন্তরিকভাবে আসলে অনেক দুঃখিত। আপনাদের সাথে অনেক সময় আমরা মালামাল দিতে পারতেছি না, মানে কোয়ালিটি এমন হইতেছে যে বানাই আমরা পারতেছি না। চেষ্টা করবো আমরা সঠিক টাইমে আপনাদের মালামালগুলো হাতে পাইয়ে দেওয়ার জন্য। কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে মাল জিনিস আছে, যার যেটা লাগবে অবশ্যই নিতে পারেন। সামনে যেহেতু পূজা, তো অবশ্যই আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে মালগুলো নিতে পারেন। তো ভিডিওটা আর বড় করবো না, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। আর যারা যারা মালামাল নিতে চাচ্ছেন যে কিভাবে নিব, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন, আগে আপনাদের এক টাকাও দেওয়া লাগবে না। সবার আসলে ব্যবসা ভালো হোক এই কথাই কামনা করে আমরা ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।